আসসালামু আলাইকুম, welcome back Ayyan's mom vlog. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। অনেক দিন পরে 2 দিনের জন্য আমরা বাইরে যাচ্ছি, তবে খুব বেশি দূরে না, কাছে একটা জায়গায়। আমাদের ইচ্ছে ছিল কাছাকাছি কোনো একটা জায়গায়, তো কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে আমরা ঠিক করলাম যে আমরা বিচের ধারেই যাব। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন যে আমরা হচ্ছি বিচ লাভার। এই সমুদ্র আমাদের ভীষণ প্রিয়।
এই জায়গাটা মনে হয়েছিল কয়েক মাস আগে কুমির ঘুরে বেড়াচ্ছিল।
তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়া করলাম। হোটেলে যে চেকিং করে আবার বাইরে খেতে আসতে ভালো লাগে না, তাই আমরা একেবারে দুপুরে খাবারটা খেয়ে হোটেলে চেকিং করব। আর আমরা যখনই এখানে আসি তখনই এই রেস্টুরেন্টেই খাই, আমাদের প্রিয় খাবার। অনেক সময় এই আসাম পাটাসটা খাওয়ার জন্যই আমরা এখানে আসি, আজকেও সেটা খাচ্ছি।
একেবারে বিচের পাশে আমরা এখানে রাতে বাজি ফুটাবো, ঠিক আছে? আমাদের এই যে সুইমিং পুল, আর এটা হচ্ছে আমাদের রুম।
খাওয়া দাওয়া শেষ করে হোটেলে চেক ইন করে রুমে আসলাম। এটা হচ্ছে আমাদের ট্যুরেজের বাসা। চলুন দেখি আমাদের নিউ বাসাতে কি কি আছে। এখানে একটা ডাইনিং টেবিল আছে, লাইটগুলো আগে জ্বেলে নি। ছোট্ট একটা কিচেন, কিচেনে সব কিছুই আছে, আমি চাইলে রান্না করতে পারবো। তো দেখি রান্না করি কিনা। এখানে চা, কফি, কফি খাওয়ার মগ, ওয়াটার হিটার, পানি, চুলা, থালি বাটি সব কিছুই আছে। একটা ফ্রিজও আছে, তবে ফ্রিজটা অল টাইম ফাঁকা থাকে। আমি মাঝে মাঝে চিন্তা করি যে ফ্রিজে কিছু একটা রাখলে কি হয়, ফাঁকা না রেখে। এটা হচ্ছে হল রুম, এটা আমাদের বেডরুম, বেডরুমের সাথে হচ্ছে ওয়াশরুম। এবার বাইরের ভিউটা দেখি। আমরা যখনই বিচের সাইডে যাই তখনই আমরা ট্রাই করি বিচের ভিউ নেওয়ার, মানে রুম থেকে সমুদ্র দেখার। তো এবার হচ্ছে আমরা পাইনি, সব রুম আগেই বুকিং হয়ে গেছিল। এখান থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে, গাছগুলো না থাকলে দেখা যেত। তবে এই ভিউটাও খুব সুন্দর, ভালো লাগছে আমার।
মাম্মা রায়ন বেবি কোথায় যাচ্ছে?
Swimming pool.
Swimming pool.
তুমিও ভিডিও করবা?
এটা হচ্ছে ফিশ।
আয়ন বেবির ইয়া থেকে গেছে না, ওনলি ইয়া নাও বাবা, আসো। হ্যাঁ, রিংটা নাও।
এটা রিং কেন?
হাতে কি এটা?
এটা বেলুন চশমা।
ও চশমা নিয়ে এসে দাদা দেখিয়ে দি।
আসো, সুইমিং পুলে ছড়িয়ে যাব।
চলো আমরা ওই দিকটাতে বাবা।
আসো
শোনো শোনো, সুইমিং পুলের ওই সাইডটা খুবই সুন্দর, চলো আমরা ছবি তুলে আসি, পরে সুইমিং পুলে নামি।
আসো
শোনো শোনো, আগে মামার কথা শোনো। আমরা সুইমিং পুলে ওই সাইডটাতে যে, শোনো শোনো শোনো, চলো আমরা ওই নিচেরটা থেকে ঘুরে আসি, পরে সুইমিং পুলে।
আসো। এটা হচ্ছে সুইমিং পুল।
হ্যাঁ চলো ওই দিক থেকে ঘুরে আসি।
সামনে খুব সুন্দর একটা গার্ডেন আছে এই হোটেলেরই, ছোট্ট একটা মাঠও আছে। তো আয়ন বেবিকে বলছিলাম যে চলো আমরা ওখানে যাই, গার্ডেনটা দেখে আসি, একটু ছবি তুলি, তারপরে তুমি সুইমিং করো। তো আয়ন বেবি কিছুতেই শুনবে না। আয়ন বেবি হচ্ছে আগে সুইমিং করবে, তারপরে হচ্ছে অন্য কিছু। সুইমিং করতে সে এতটাই পছন্দ করে। এক ঘন্টার বেশি আয়ন বেবি সুইমিং করেছে। এখন হচ্ছে রুমে যাচ্ছে।
আয়ন আর আয়নের বাবা গেল পাটাকে ভেজাতে। হ্যাঁ,
তারপর রুমে যেয়ে আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তা আমি যতবারই এখানে এসেছি এই সাইডটাতে কখনো আসা হয়নি। আর জোয়ারের সময় এগুলোতে পানি থাকে, এখন ভাটার সময় তাই পানি নাই, সন্ধ্যা হয়ে গেছে। তো এই জায়গাটা কেমন জানি একটু ভুতুড়ে টাইপের। তো ভাবলাম যে অন্য সময় তো আসা হয় না, তো আজকে এই জায়গাটা দেখি।
অনেকে ওই যে ওই জায়গাটাতে যে ছবি তুলে, ওই জায়গাটাতে যে এটাতে যে ছবি তুলে, এই সাইডটাতে। আর সন্ধ্যা হয়ে গেছে, আমরা যাবো না ওদিকে।
হোটেল থেকে বিচে আসার জন্য এই সাইড দিয়ে সিঁড়ি করা আছে, আর ধার দিয়ে একটা সুন্দর ছোট রাস্তা আছে। আমার ইচ্ছে ছিল এখান থেকে হাঁটতে হাঁটতে ওই সাইডে যাওয়ার, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে তাই আমরা গেলাম না। এখানে দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগছিল।
এই যে এটা হচ্ছে আমাদের হোটেল।
আমরা হচ্ছে এখন ডিনার করব। আমরা নিয়েছিলাম Maggi soup, nasi goreng chilli padi, nasi goreng kampung, আর ছিল ড্রিঙ্কস আর পানি। আমরা অন্য কোনো রেস্টুরেন্টে যাইনি, কারণ বিচের ধারে বসে ডিনার করার মজাই আলাদা, তাই আমরা এখানে বসে গেছিলাম। বিচ সাইডের রেস্টুরেন্টগুলো কিছু দিনে ওপেন থাকে, কিছু হচ্ছে রাতের বেলায় থাকে। এটা যেমন রাতের বেলা ওপেন আছে, দিনের বেলা বন্ধ থাকে। তা আমরা এখন হচ্ছে রুমে যাচ্ছি। এখন বাজে রাত প্রায় 12:30। আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। নিউ ব্লগে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।